স্বাগতম বিমারিস্তানে। হ্যাঁ, এটি বিশ্বের প্রথম হাসপাতাল। এখানে রাজা থেকে পথের ভিখারি পর্যন্ত সকলের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে। আমি খলিফা হারুন আল রশিদ। 805 খ্রিস্টাব্দে বাগদাদে আমি বিশ্বের প্রথম হাসপাতাল প্রতিষ্ঠা করি। দেখুন, প্রতিটি ওয়ার্ড আলাদা। হাড়ের রোগ, চোখের রোগ, মানসিক স্বাস্থ্য, এমনকি মহিলাদের জন্য একটি আলাদা বিভাগ। এটাই প্রথম জায়গা যেখানে রোগীদের ক্যাটাগরি অনুযায়ী সিস্টেমেটিক ওয়ার্ড করা হয়েছে। এখানে রয়েছে মেডিকেল লাইব্রেরি ওয়াইন, গ্রিক জ্ঞান, পারস্যের চিকিৎসা, ভারতীয় আয়ুর্বেদের অনুবাদ। এই বইগুলো থেকেই আমরা প্রস্তুত করছি নতুন চিকিৎসা বিজ্ঞান।
রোগীর ক্ষুধা? আলাদা রান্নাঘর। মন খারাপ? বাগানের বাতাস, সুরেলা কুরআন তেলাওয়াত। চিকিৎসা এখানে শুধু ওষুধ নয়, শরীর, মন আর আত্মার পূর্ণ আরাম। এখানকার দরজা প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে খোলে। ধনী, গরিব, মুসলিম, অমুসলিম, কোনো ভেদ নেই। এটাই মানবতার হাসপাতাল। এটাই সভ্যতার আলো। এটাই বিশ্বের প্রথম আধুনিক হাসপাতাল, ইসলামের গোল্ডেন এজের বিমারিস্তান।